তারিখ থেকে প্রস্তুতি নিতে লাগলো। সেটা কি? কুফা থেকে তারা প্রতিনিয়ত সৈন্য পাঠাতে লাগলো। এই তেসরাই মহরমে সর্বপ্রথম কুফা থেকে কারবালাতে সৈন্য পাঠানো হয়। আর এর আগে হুর ইবনে ইয়াজিদ রিয়াহি ওনার নেতৃত্বে এক হাজার সৈন্য পাঠানো হয় ইমাম পাককে গ্রেফতার করে নিয়ে আসার জন্য, ওনাকে বন্দি করে কুফাতে নিয়ে আসার জন্য। কিন্তু তেসরাই মহরম থেকে এবারে যে সৈন্য পাঠানো হচ্ছে, এদেরকে পাঠানো হচ্ছে ইমাম পাককে কতল করার জন্য, কারবালাতে ইমাম পাককে কতল করার জন্য এবারে পাঠানো হচ্ছে। তো যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, ওমর ইবনে সাদ, উনি কুফার একজন বড় একজন যোদ্ধা ছিলেন। ওমর ইবনে সাদ কুফার একজন বড় নাম করা একজন যোদ্ধা ছিলেন। যুদ্ধ পরিচালনা করার অনেক জ্ঞান ওনার মধ্যে ছিল, যুদ্ধ পরিচালনা করার কৌশল উনি জানতেন। তো ওনাকেই ওমর ইবনে সাদ ওনাকে সিলেক্ট করলো যে ওনার নেতৃত্বেই কারবালাতে সৈন্য পাঠানোর জন্য। তো ওনাকে যখন এই প্রস্তাব দেওয়া হলো, উনি প্রথমে ঘাবড়ায় গেলেন যে নবীর বংশ আহলে বায়াতের বিরুদ্ধে আমি কি করে যাই। ওনার আব্বা একজন ভালো সাহাবী ছিলেন, হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু, উনি একজন ভালো সাহাবী ছিলেন, পাক পাঞ্জাতনের মোহাব্বতকারী একজন সাহাবী ছিলেন। তিনি আহলে বায়াতের বিরুদ্ধে কখনো অবস্থান নেন নাই। হযরত সাদ, ওনারই ছেলে হচ্ছে ওমর, ওমর ইবনে সাদ। তো উনি প্রথমে দ্বিধাগ্রস্ত উনি হয়ে গেলেন। তো ওনাকে এই তেসরাই মহরম এই রাত্রিতে ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, ওমর ওবায়দুল্লাহ ইবনে সাদ এই আজকের এই তারিখের এই যে রাত, এই রাত্রে ওনাকে এই প্রস্তাবটা দেওয়া হয়েছিল, তোমাকে কুফায় কারবালাতে যেতে হবে, সৈন্য নিয়ে, কয়েক হাজার সৈন্য নিয়ে তোমাকে এই এদের সেনাপতির দায়িত্ব নিয়ে তোমাকে যেতে হবে হুসাইন ইবনে আলীকে হত্যা করার জন্য, তার সের কেটে নিয়ে আসতে হবে। তো এই প্রস্তাব দেওয়ার পর সে তখন বলল যে হুসাইন ইবনে আলী তাকে গ্রেফতার করার জন্য যে